আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, শুভ noboborsho। বছর ধরে তো রমজান মাসেই হচ্ছে noboborsho পড়ে, তো ওইভাবে তো আর কিছু করা যায় না। তা আজকে এই তো এখানে পান্তা ভাত আর এখানে আলু সিদ্ধ দিচ্ছি, আর এখানে ইলিশ মাছ ভিজিয়েছি, এটা ভাজবো। তো সবকিছু হাফ ডান করে রেখেছি, যেমন ইলিশ মাছ ভাজবো, আবার আলু ভর্তা বানাবো, আর খাওয়া মোস্ট ইম্পর্টেন্ট যে কাজ সেটা হচ্ছে খাওয়া, খাওয়াটাই বাকি। তো এইসব করার আগে আগে আমি বাকি যে কাজগুলো আছে ঘর টর গুছানো, সেগুলো গুছিয়ে নিব, কারণ বেবি এখনো ঘুম। আমি চাইতেছি ও উঠে যেন সবকিছু রেডি পায় এবং সবকিছু সুন্দর পায়। তো ঈদের দিন যেগুলা পরা হয়েছিল সেগুলা তো রোদে টোদে দিয়ে দিচ্ছি, এখন ভাঁজ করার পালা। আসলে সব কিছুতেই কাজ, তাই না? পোশাক পরা, এরপরে আবার সেইগুলা রোদ্রে দেওয়া, যেগুলা ধোয়ার ধোয়া ধুয়ে দেওয়া, এরপরে আবার শুকানো, এরপর আবার ভাঁজ করা। ভাঁজ করার চেয়ে আরো কঠিন হচ্ছে এগুলো আবার ঠিকঠাক মতো জায়গা মতো রাখা। তো আমি একে একে জামা কাপড় ভাঁজ করা থেকে শুরু করে সব কাজই এখন করে নিব। কিচেনটা পুরোপুরি ক্লিন করার আগে আমি ইলিশ মাছের আইস ফেলে নিব, কেননা এগুলা পুরা রূপার মতো, রূপার ইলিশের রূপার মতো করে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দেয়, তাই এখন এই আইসগুলা ফেলে নিব। শখ করে একটা কাইমা জিনিস কিনছি, যেটা কিনা লুজ করতে এবং টাইট করতে করতেই আমার সময় পার হয়। আসলে শখের জিনিস বলে কথা, এমনি তো আমি ছুরি ব্যবহার করি, তবুও এই জিনিসটা শখ করে কিনছিলাম। বাট বটিটা ভালো ধার হয়, কিন্তু এই যে লুজ আর টাইট করা, এইটাই একটা প্যারা।
তো আমি সব মাছ টাছ কেটে টেটে রেডি করে রাখছি। এখন বেবি উঠলেই ভেজে গরম গরম ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাবো। আর হচ্ছে কি বলে, আসসালামু আলাইকুম, শুভ noboborsho.
ওয়ালাইকুম আসসালাম।
শুভ noboborsho.
Yes.
তুমিও বলো শুভ noboborsho.
হ্যাঁ,
শুভ noboborsho।
শুভ noboborsho।
এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে দিব হচ্ছে মশলা, গুঁড়া মশলা, আর দিব লবণ। এটাকে ভালো মতো মাখিয়ে নিব।
এখন ইলিশ মাছগুলো সব ভেজে নিব।
এখন আমি এখানে আলু ভর্তা করে নিব। এই আলুটা আমি আলাদা রাখবো, কেননা বেবি পেঁয়াজ দিয়ে খাবে না। আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, দুইটা দিব না, কারণ যদি ঝাল হয় খেতে পারবো না। শুধু শুধু আত্মাকে কষ্ট দিয়ে মুখকে কষ্ট দিয়ে লাভ নাই, একটু মজা করে খাওয়াই ভালো। এখন দিয়ে দিব লবণ। সরিষার তেলটা আমি একটা কাজ করব, সেটা হইতেছে যে এখানে আমি ইলিশ মাছ ভাজার যে তেলটা, সরিষার তেল, সেটা দিয়ে দিব। বেবিটার জন্য একটু রাখবো, ভালো মতো মাখাবো। আর এদিকে এই যে ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে, এখন একটু ডেকোরেশন করব।
বেবি এখন গোসলে গেছে, গোসল থেকে এসে এটা পরবে। এটা হচ্ছে ওর বাবার সাইড থেকে দিছে কেউ না কেউ। ভেবেছিলাম যে পাঞ্জাবি পরাবো, পরে ভাবলাম যে গরমের ভিতরে এখনই পাঞ্জাবি পরতে হবে না, বিকেলে যদি বের হই তাহলে পাঞ্জাবি পরা যাবে। আর এই শার্টটাও দেখলাম যে একটু pohela Boishakh ভাইবস দেয়, দেখি। ভালো কথা, ওকে তো এটা লুঙ্গি দিয়েই পরাইতে পারি, গুড আইডিয়া। বুঝলাম না, বেবির অনেকগুলো লুঙ্গি তো একটাও পেলাম না, জাস্ট এটা ছাড়া। এটাও খুব সুন্দর, দেখি পরানোর পর কেমন লাগে। আর এটা হচ্ছে আমার ড্রেস, এটাই খুব সুন্দর গলায় কাজ করা ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। আমি নিয়েছিলাম হচ্ছে প্রান্তিক সুপার মার্কেট থেকে। আর এটার সাথে পরবো এই ওড়নাটা, মানে চুনরি প্রিন্ট যে আমার এত পছন্দ, এত পছন্দ কি আর বলবো। জাস্ট আমি এত এক্সাইটেড ছিলাম এই ড্রেসটা পরার জন্য, জাস্ট এই ওড়নার জন্য, যে পহেলা বৈশাখে এই ওড়না দিয়ে এই হোয়াইট কালারের এই ড্রেসটা পরবো। তো হ্যাঁ, এখন দেখি পরার পর কেমন দেখা যায়। আচ্ছা হইছে, এখন বলো, এটা কি তোমার প্রথম জীবনের প্রথম পান্তা ইলিশ খাওয়া?
আমি তো এখনো মুখেই দেই নাই।
আচ্ছা দাও।
তাহলে পিস হয়ে যায়।
হ্যাঁ, এটা এমনই থাকে, খাও ওইভাবে খাও, বিসমিল্লাহ বলে খাও।
এই যে দেখছো, তাহলে কিভাবে উঠতে?
হ্যাঁ, বিসমিল্লাহ। মজা, খাও ইলিশ মাছ খাও।
আসলে মজার কাহিনী কি হয়েছে, আমি বেবিকে তো সকালবেলা বলতেছি যে শুভ noboborsho, তো অবাক হয়ে আছে। তো ভিডিওতে তো দেখলেন আপনারা যে ও কোনো রিপ্লাই দিতেছে না। তো তার অনেকক্ষণ পর ও আমাকে বলতেছে যে আচ্ছা মম, এই বাংলা হ্যাপি নিউ ইয়ার কবে? আমাকে আজকে।
আচ্ছা আজকে কি বলো তো? আচ্ছা কাটা পড়ছে।
আজকে হলো বাংলা এবং নিউ ইয়ার।
বাংলাতে কি বলো এটাকে? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল আমি মাটির প্লেট আনবো, প্লেট না ঠিক ওইটাকে বলে হচ্ছে, দেখছেন এখন নামটা ভুলে গেছি, যাই হোক মাটির একটা ওই যে ওইগুলা, বাট ব্যস্ততা বা ঈদ সব মিলিয়ে মনে ছিল না। It's okay, next time আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা।
আমি ডিম খাইতে চাই।
আমাকে দাও। বেবির ডিম পছন্দ না, আর আমার ডিম অনেক পছন্দ।
আর আমার মাছটা দাও।
ব্যাপারটা অনেক ভালো হয়েছে।
পাতা তো নাই, অনেক আছে। তো পাতা দিয়ে করে দাও।
আমি একটা মাছ নিয়ে নিলাম। জোশ, আলহামদুলিল্লাহ, ওয়াও লাগতেছে, ওয়াও। এখন বসে বসে চা খাবো, মাসালা টি, কেননা গলার অবস্থা কেমন যেন, একটু ঠান্ডা সর্দিও। এরপর রেডি হব, রেডি হয়ে বের হব। এখন পরবো এই শাড়িটা। এই শাড়িটাও আমার নেওয়া হয়েছিল প্রান্তিক সুপার মার্কেট থেকে, সুপার শপিং মল। সাথে পরবো এই ব্লাউজটা। মানে আমি তো আগেও বলছি যে চুনরি প্রিন্টের জিনিসগুলো আমার এতটা ভাল লাগে, তো এটাও মানে আমি এতটা এক্সাইটেড এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরার জন্য, কি আর বলবো। এখন দেখি পরি, পরার পর কেমন লাগে।
আর এই যে বেবি পরেছে ব্ল্যাক কালার একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা অনেক বেশি সুন্দর। দূরে কোথাও যাব না, আশেপাশে কোথাও না কোথাও যাব, এই তো ফেস্টিভ উপলক্ষে একটু ঘোরাফেরা এই আর কি। এরপর ডিনারটা বাইরে করতে পারি যদি কিনা সময় সুযোগ হয় সব কিছু তাহলে। আর এই যে আমি খোপা পরেছি, সাথে গাজরা।
আর এই যে এখন একটা রেস্টুরেন্টে বসেছি, কিছু খাওয়া দাওয়া করব। আগে থেকে প্ল্যান ছিল এমন একটা খোপা করব, সাথে এরকম গাজরা নিব, যদিও এটা আর্টিফিশিয়াল। আর যে শাড়িটা প্রথমে দেখিয়েছিলাম সেটার ফাইনালি পরা হয় নাই, পরে অন্য একটা শাড়ি ছিল সেটাই পরলাম। আর অর্ডার দিয়েছিলাম কাচ্চি, কাচ্চিও চলে আসছে। টেস্টটা মোটামুটি ছিল, একেবারে যে অনেক ভালো তা না, আবার অনেক খারাপ তা না, মোটামুটি আর কি। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা এলাম হচ্ছে টেস্টি টিতে। বেবি, তুমি যেন টেস্টি টিতে গিয়ে প্রথম কি খাইতে চাইছিলা?
হটডগ খাইতে চাইছিলাম,
কিন্তু হটডগ ছিল না।
হ্যাঁ, এর জন্য মোমো খাইছি।
তাই তুমি কয়টা মোমো খাইছো?
তিনটা,
কেন কয়টা মোমো খেতে পারতা?
সেভেনটা,
ওয়াও, মাশাআল্লাহ।
10টা খাইতে পারতাম মোমো।
বাট 10টা মোমো ছিল না, লাস্ট 3টা মোমোই ছিল, আর বাকিগুলো ওদের সোল্ড আউট হয়ে যায়। আর পরে বেবি মোমো আর ডোনাট নিল। ডোনাটটা ওখানে খাইনি, ডোনাটটা বাসায় এসেই খেয়েছিল। এই লাড্ডুগুলা দেখে আমার এত মন চাইতেছিল, এত ক্রেভিং হইতেছিল যে খাই, তো কোনো কিছু না ভেবেই খেয়ে নিলাম। অনেক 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 মজা লাগছে, অনেক টেস্টিও ছিল। তো এখন যখন ভয়েস দিচ্ছি তখনও মনে হইতেছে যে এখন যদি পাইতাম তাইলে দুইটা খেয়ে নিতাম। আর এই তো ঘোরাফেরা খাওয়া দাওয়া সব মিলে ছিল বৈশাখ, বৈশাখ উদযাপন, noboborsho উদযাপন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।